জমি সংক্রান্ত বিরোধের জেরে ছোট্ট ভাইকে হত্যার পর গাছের সঙ্গে ঝুলিয়ে রাখেন বড় ভাই। বিষয়টি নিশ্চিত করেছেন নিহতের পরিবার।
রাশেদ মিরাজ ফাঁসি লটকায় আছে।
কেউ ফাঁসি দিচ্ছে কি না?
আর হয়তো ফাঁসি দিয়ে গাছ মাটা কিনছে।
লোকজন মারি ঝুলাই রাখছে এরকম।
এই চাঞ্চল্যকর ঘটনার অনুসন্ধান করতে গিয়ে তালাশ_জোন_৭১-এর প্রতিবেদকের প্রশ্নে আটকে যায় হত্যাকাণ্ডে জড়িত প্রধান আসামি আজিজুল ইসলাম প্রকাশ ফতিয়া।
কোনো বই নেই ভাই, আমি তো নির্দোষ ভাই। ওনাদের সাথে আমাদের সাথে কোনো ধরনের মন খারাপ নেই, আমার মার সাথেও নাই, ওর সাথেও নাই।
না, আমি তো প্রশ্ন করি নাই আপনাকে ওনার সাথে মন খারাপ কিনা।
আপন ছোট ভাইকে হত্যার পর গাছে ঝুলিয়ে রাখার মতো এই ঘটনার সূত্রপাত এই জায়গা থেকে।
বালুচ দফাইয়ে মারি ফেলাই দিয়ে হুমকি দিয়ে তোর পরে মারি ফেলাম, তোরে মারি ফেলাই।
মূলত এই জায়গার সূত্র ধরে ফতিয়া তার নিজের আপন ছোট ভাইকে হত্যা করে। মূলত বিষয়টা ছিল, এই জমিটা ছিল তার, যিনি নিহত হয়েছেন রাশেদ, তার মাকে দানপত্র করেছিলেন তার বাবা।
লোকের মুখে শুনতেছি নাকি তাকে হত্যা করা হয়েছে।
সাংবাদিক জুয়েলের ভিডিও করছে ফুতিয়ার।
গলা পরিষ্কার নাকি বই হচ্ছে?
বিশেষ সূত্রে গাঁথা হত্যাকাণ্ডের বর্ণনা দিলেন নিহত রাশেদের মা গুলবাহার ও তার দুই বোন বিলকিস এবং রোজিনা।
কি আর দরিব দেন না, আর বাইরে কোনে বিচার চাই আর বাইরে ফারবে বেশি বেশি ঘটনা চলে, মানে কি টিয়াইও দিয়া দিয়া ঘরে তারপরে ইয়ালতে হজ্জা ঝগড়া বেশি, মানে কি তুন জবিন নালা দিয়া ঘরত দেখালে আর আরে মানে কি আর বাইরে কোন করে ফিলাইয়ে দে জায়গা না নিজা বাজে বক্তব্য খাই পাল্লা বলি দি গিয়া গেছি আর বাইরে মারি ফিলাই মানুষ আনিয়ে ফোন করে আর মারে এগাতো হুমকি তোর মারি ফিলাই তোর ঘরে মারি ফিলাই করে এটা লারা মনে গিয়া ইয়া সন্ধ্যা ইয়া আর বাইরে আনিয়ে মারি মারি ফিলাই দে মানুষ আনিয়ে গিয়া করি মা হত্যা করি আর বাইরে আর ফাঁসি চাই।
আমার মনে হয় এটা।
এর পরেই কিন্তু তার রেষারেষি তখন থেকেই সেই ফতিয়া এই জায়গার জন্য মরিয়া হয়ে এই জায়গা দখলে নিতে এই ফতিয়ার ছোট ভাইকে নিজেই হত্যা করেছে, এমনটা জানিয়েছেন স্থানীয়রা। তবে এই জায়গাটা বিক্রি করেছে তার সৎমা, ফতিয়ার সৎমা অর্থাৎ রাশেদের মা। এই জায়গার সূত্র ধরে জীবন শেষ, হত্যার পর রেখেছেন গাছে ঝুলিয়ে।
এই ঘটনায় চারজনকে আসামি করে নিহতের মা বাদী হয়ে একটি হত্যা মামলা দায়ের করেন। বাদীর দেওয়া তথ্য মতে আজিজুল ইসলাম প্রকাশ ফুতিয়া প্রধান আসামি হত্যাকাণ্ডে সরাসরি জড়িত। বাকি তিন আসামি জমি বাগবাটোয়ারায় ফুতিয়াকে সহযোগিতা করতেন। তার সূত্র ধরে সন্দেহভাজন মৃত কবির আহমদের পুত্র মোহাম্মদ ইসলাম, কাদির হোসেন, মৃত বদিউজ্জামানের পুত্র কবির আহমদকে আসামি করা হয়।
সম্পত্তি বিয়া করে জায়গা সম্পত্তি বিয়া করে নালা দিয়া দিয়া ফরে সম্পত্তি এতাল্লা আর বাইরে মারি গিয়া গিয়া করে ফেলে মারি ফেলাই দে হত্যা করছে দে।
হনে?
ফুতিয়াই মারি ফেলাই দি ফুতিয়াই।
আচ্ছা, এর ভিতরে যে আরো তিনজন আসামি যোগ হয়ে তারা রে কি মূলে আসামি হইয়ে এবং হন হন অপরাধ লই জড়িত?
হন অপরাধ জড়িত মানে কি তারা বেগুন জায়গা সম্পত্তির মানে কি গিয়াতি আইছিল মানে কি সন্দেহে জড়িত করিয়ে মানে কি দিয়ে দিন এক নম্বর ফুতিয়ালে বেশি গন্ডগোল চলিত এক নম্বর ফুতিয়ালে।
আচ্ছা, ফুতিয়া বাদে
ফুতিয়ার তো জাহা নালা দিয়া ফুতিয়ার জাহাতে নালা দিয়া হদিন তো এতালা বিষয় কিন্তু গজ্জে গিয়া গজ্জে।
আর বাইরে যে খুন করছে তার হত্যাকারী বিচার চাই।
হনে মূলত হত্যা করছে দে?
ফুতিয়াই হত্যা করছে তার বাইরে।
ফুতিয়া হদিসা ইসালাম খবর কোম্পানি হালবিরি বলে যাবেন বিড়ার পাহাড় জায়গা এখন জায়গা আছে নাই বেশি বেশি এ ফুটিয়ে লোক গজে এটা ফুটিয়ে আর হুমকি দিয়ে হুমকি দি বাদে হুমকি নদী 5 লাখ টিয়া চেয়ারম্যানেরা জমা দিয়ে তার দি পেলাই হুমকি নদী পেলাই।
বুধবার 15 জানুয়ারি ভোর রাতে এই ঘটনাটি ঘটে টেকনাফের বাহারছড়া শামলাপুর নয়াপাড়া এলাকায়। নিহত নুরুল ইসলাম রাশেদ নয়াপাড়া এলাকার রশিদ আহমেদের প্রকাশ গরম জেটার তৃতীয় স্ত্রীর ছেলে।
বইয়া দুধ পাক করার পাকিস্তান
এই চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের পিছনে কি ছিল নমুনা? সেখানে আমরা পেয়েছি সিগারেটের ফিল্টার, বেশ কয়েক পদের সিগারেট। তার ঠিক এক হাতের ব্যবধানে ওই পাশে পাক করছিলেন রাশেদ। ভাত রান্নার পরে ডিম পাক করতে বসে, তখনই এই ঘটনাটি ঘটে।
শিকড়।
মৃত রশিদ আহমেদের তিন স্ত্রীর 7 কন্যা এবং 4 সন্তান। নিহত রাশেদ ছোট মায়ের একমাত্র সন্তান বলে জানা গেছে। বিষয়টি অনুসন্ধান করতে গেলে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। রাশেদের মা নিশ্চিত হয়েছেন প্রায় 100 পিসেরও অধিক সিগারেট খেয়েছে কয়েক পদের, 3-4 পদের, তবে সেখানে হতে পারে 5-6 জনের অধিক মানুষ।
থানার অন্তর্গত ৫ নং বারছড়া ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের
স্থানীয় ইউপি সদস্য আব্দুল হক বলেন, রশিদ আহমেদের তৃতীয় স্ত্রী গুলবাহারকে মৃত্যুর আগে রশিদ আহমেদ পাহাড়ি একটি জমি দানপত্র করেন। পরে ওই জমি বিক্রির 5 লাখ টাকা দাবি করেন দ্বিতীয় স্ত্রীর ছেলে ফতিয়া এবং থেমে থেমে হত্যার হুমকিও দিয়ে আসছিলেন ফতিয়া।
মাটির মধ্যে হারানো অবস্থায় যে ফাঁসি হবে, এটা আমরা কোনোদিন বিশ্বাস করি না।
পরে ৪,৫০,০০০ টাকা জমা করেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আমজাদ হোসেন কোকেনের কাছে। সালিশি বৈঠকে ৫ লাখ টাকা দাবিকৃত টাকায় ৫০,০০০ টাকা কম হলে সালিশ মানতে নারাজ হয় পতিয়া। একইভাবে ঘর বিটাতেও তার সৎমা গুলবাহারের জমি দখলে রেখে দেয় পতিয়া। পরে সালিশি বৈঠকে ওই জমি দখল বুঝিয়ে দেন সালিশকারীরা নিহতের মা গুলবাহারকে। পরে ওইসব টাকা ও জমি হজম করতে ব্যর্থ হয়ে পতিয়া সৎ ভাই রাশেদকে হত্যা করেন বলে দাবি করেছেন পরিবার। বুধবার দিবাগত রাত আনুমানিক ১২:৩০ রাশেদ বন্ধুদের সঙ্গে আড্ডা শেষে বাড়ি ফিরেন। ভাত রান্না করে ডিম রান্নার ঠিক আগ মুহূর্তে তাকে বালিশ চাপা দেয়। হত্যার পর হত্যাকাণ্ডের আলামত নষ্ট করতে আত্মহত্যার নকশা সাজাতে গাছে রশি পেঁচিয়ে ঝুলিয়ে রাখেন সৎ ভাই আজিজুল ইসলাম প্রকাশ পতিয়া।
বাইয়ে ডাকিয়া ইয়া বাইয়ে গিয়ে দরজা খুলি আবার দরজা আর ভাই রাসেল ভাই তোমার
এমন চাঞ্চল্যকর তথ্য দিলেন নিহতের পরিবার।
সুলাত গজ্জা সুলাত গরম পাবে বাতরান দে ডিম বাজছে পরনে তো বাইয়ে ডাকিয়া অন ফুটু ফুটুইয়া বাইয়ে ডাকিয়া বাইরে ডাকিয়ে আর পুলিশে দরজা দুবরা দেয় আর একটা দরজা খুলি দিও। অনুরোধ করছি তো দরজা খুলি বাই তো হাজার হরা হইল তো গিয়ে দরজা খুলে দিব মাতার আনে মানুষ দুজন মানুষ গলি ইতারা দূরের মধ্যে মারধর করি ফুয়া আর গুড়া ফুয়া ইয়ন মারিয়ে কুচুন যে এমন বালু দেখা দিয়ে নে গালসি দিয়ে নে ফরান দিয়ে ভাই
তাদের ধারণা সৎ ভাই আজিজুল ইসলাম প্রকাশ ফতিয়া ওত পেতে থাকেন সন্ত্রাসীদের নিয়ে ঠিক রান্নাঘরের পাশে। যে দৃশ্য প্রমাণ করে রাশেদকে হত্যার উদ্দেশ্যে ৫ থেকে ৬ জন রান্নাঘরের পিছনে বেশ কয়েক ঘন্টা যাবৎ অপেক্ষা করেছিলেন, যে আলামতে উঠে আসে ৩ ধরনের সিগারেটের ফিল্টার প্রমাণ।
আর গুড়া দুধের ফুয়া মাসুম বাচ্চা ইয়ন মারধর করছে।
ভোরে পাশের বাড়ির এক মহিলা দেখতে পায় গাছে ঝুলিয়ে রাখা একটি লাশ। তাদের স্বজনরা এসে শনাক্ত করেন মৃত রশিদ আহমদের তৃতীয় স্ত্রীর একমাত্র ছেলে রাশেদের ঝুলন্ত লাশ। পরে বাহারছড়া তদন্ত কেন্দ্রের খবর দিলে পুলিশ এসে তাকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য কক্সবাজার সদর হাসপাতালে প্রেরণ করেন।
উনি তো আপনার ভাই হয়,
জি, আমার আপন ভাই, মা জুদা ভাই, বাপ এক।
আপন ভাই। আচ্ছা, তো আচ্ছা, এই রহস্যটা, মারা যাওয়ার রহস্যটা কি সে নিজে আত্মহত্যা করেছে মনে হয়, নাকি কেউ মারছে এরকম?
আমি কিন্তু ও দেখি নাই। আমি সকালে শহরে মাছ কেনার জন্য গিয়েছিলাম, ওইখান থেকে শুনছি, শোনার পর এখানে আসছি, আসার পরে গাছে লটকাইয়া দেখছি। আমার সাথে ওর সাথে কোনো ধরনের সম্পর্ক বিচ্ছিন্ন নেই। ছোটোকাল থেকেই নিজের ভাইয়ের মতো করে দেখে আসছি। ওনাদের সাথে আমাদের সাথে কোনো ধরনের মন খারাপ নেই। আমার মার সাথেও নাই, ওর সাথেও নাই।
না না, আমি তো প্রশ্ন করি নাই আপনাকে ওনার সাথে মন খারাপ কিনা, আমি বলছিলাম যে ওনাকে কেউ মারছে কিনা। আপনি তো ভাই হিসেবে আপনি মারতে পারেন না, তো আপনাদের জমির জামা সংক্রান্ত বিষয়ে একটা ঝামেলা ছিল, পাহাড়ি যেই জমিটা বিক্রি করেছে তার মাকে দিয়েছিল আপনার আব্বা, সেই জমির কোনো পাহাড়ি জায়গা, সেই জায়গা নিয়ে কোনো বিরোধ আছে কিনা আপনাদের?
ঝগড়া নেই।
ঝগড়া নেই। তো তাহলে এই মৃত্যুর রহস্যটা আপনি কি মনে করেন?
আমি কে মারছে না মারছে ওইটা আল্লাহ জানে, আমি নিজে জানি।
আপনার ভাই না ওটা? ও আপনার আপন ভাই, বাপ একটা তো।
হ্যাঁ ভাই, জি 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 একটা।
তো আপনার অনুভূতি এই ছোট ভাই হিসেবে অনেক অনুভূতি আপ্লুত, আবেগে আপ্লুত হওয়ার কথা, কান্নাকাটি করার কথা, আপনার কোনো অনুভূতি চেহারায় কোনো ধরনের এ ধরনের কিছু দেখতে পাচ্ছেন এখনো?
আমি তো নিজে কাঁদতেছি, আপনি তো এই দেখুন নিজের অন্তরে।
এই যে এখন তো বক্তব্য নেওয়ার মতো, বক্তব্য নেওয়াকালীন তো আপনি হাসতেছেন।
না না, এইরকম জীবনেও করতে পারে না। ও তো আমার ছোটো ভাই, আমার সাথে ওর সাথে কোনো গণ্ডগোল নেই।
ছোট ভাই আপনাকে সম্মান কেমন করতো?
আমাকে অনেক সম্মান করতো ও, আমি ছোটো ভাইয়ের মতো আদর করতাম।
আপনি কেমন আদর করতেন? আপনি তার জন্য কি করেছেন ছোট ভাই হিসেবে? তাকে কি কিনে দিয়েছিলেন শেষ পর্যন্ত আপনার মনে কি আছে?
আমি ওকে ছোটোকাল থেকে পালছি, কাপড় চোপড় সবগুলো নিয়ে দিতাম।
মানে কত বছর পর্যন্ত?
এই গত বছরের আগের বছরই তো দিয়েছিলাম, এবছরের তো এখনও ঈদ আসে নাই, এখন কিছু দিই নাই।
এবছরে কি দিচ্ছেন? আচ্ছা, সেই যে আপনার ছোট ভাই হিসেবে ছেলেটা কেমন ছিল?
খুব ভালো ছিল ও, কোনো সাথে মাটির নিচে চেয়ে যাইতো, মাটির নিচে চেয়ে চলে আসতো, কারোর সাথে এরকম নেই, সত্যতা নেই নাই।
তার সাথে কোনো কারো শত্রুতা আমি নেই আপনার জানা মতে? তার মা এবং সেই ছিল গত সপ্তাহে কোথায়?
ও মনে হয় ও চকরিয়া ছিল,
ওর মা এবং ও, আপনার গোড়ামার ও, তো ও আসছে কখন এখানে?
ওইখানে আসছে মনে হয় 2-3 দিন হয়েছে। সাথে তো ওনাদের সাথে কোনো ধরনের গন্ডগোল নেই,
মানে ওনার সাথে আপনাদের কোনো শত্রুতা আমি নাই, মানে জায়গা জমি নিয়ে,
কোনো কোনো শত্রুতা আমি নেই, কোনো ধরনের জায়গা জমি নেই, কোনো শত্রু নেই। ওই বাপে তো যার জায়গা তাকে দিয়ে দিছে, ওর জায়গা আমি পাবো না, আর আমার জায়গা ও পাবে না।
পাহাড়ি জায়গা নিয়ে কোনো আপনার বিরোধ ছিল?
ওইটা বিরোধ ছিল, ওইটা চেয়ারম্যানের সিদ্ধান্তে যে ওই টাকা তো ওই দিন সিদ্ধান্ত দিছে।
ওইটা
আর ওইটা
ঘন ঘন গলা গলা পরিষ্কার করছেন কেন? আপনার কি বই হচ্ছে?
কিসের গলা?
মানে আমার বক্তব্য নেওয়াতে?
না, আমার কোনো বই নেই ভাই, আমি তো নির্দোষ, আমি কোনো ধরনের নিজের ভাই, আমি আমি ভাই আমরা ওইখানে যাবো কেন, ওই গন্ডগোলও যাবো কেন, গলা পরিষ্কার করবো কেন?
আমি তো আপনাকে দোষী বলি নাই, আপনি তো হচ্ছে ভাইয়ের ভাই তো ভাই। হ্যাঁ,
জানিনি হদে রাশিদ তার হদে ফাঁসি দিয়ারে গাছ মা টাকি যে তে হয়ে আর শুনিয়ে আসছি, অন্য কি মারিয়ারে টাকি যে হইতে সাত দিন।
লোকজন মারি ঝুলাই রাখছে এরকম।
শত্রুতা জমি জমা।
না না না, বেশি সিধা পোয়া।
আমার জানা নেই, আমার ছোট ভাই তো, আমার মা জানতো।
এটা কিভাবে মৃত্যুটা হলো?
আমি দেখছি না, আমি সকালে মসজিদে গেছিলাম, মসজিদে শুনছি, এখানে দেখছি। এই লোক কথা।
মানে ঝুলন্ত অবস্থায়। তো এটা কি মন্তব্য করেন আপনি?
হ্যাঁ, এখন মন্তব্য আমার কিছু নাই বলতে পারবো না, না ইচ্ছা করার দরকার নেই, ইচ্ছা এরকম কোনো হইতে পারে না।
কি কেউ সে কি নিজে ইচ্ছা? তো কেমন মনে হয়?
আল্লাহর হুকুম, সবাই যে দেখছে আমিও দেখছি,
মানে কেউ না কেউ
দেখছে আল্লাহর হুকুম। মৃত্যু তো স্বভাব যদি ওইরকম থাকে কোনো চিন্তা নেই, স্বভাবে কি করে করবে। এটা আমার ছোট ভাই, ঘর আছে, বাড়ি আছে, পিড়ে আছে, সব কিছু আছে।
10-20 জন মানুষ জমা হয়েছিল। ওখানে দেখছি রশি দিয়া গয়ম গাছের টাকা ছিল আর পা দুইটা মাঠের মধ্যে লাগানো ছিল, তো রক্ত আসে নাই।
তাহলে আমরা তো বুঝতে পারছি না এখন, এটা রিপোর্টের মধ্যে জানা যাবে কি হবে না হবে।
তো এই বিষয়
সকালে ওইটা আমি ওখানে গেছি স্পটে, গিয়ে দেখি একটা গাছের মধ্যে ঝুলানো, কিন্তু তার পা মেটিতে, পায়ে স্যান্ডেল আছে, জিন্সের প্যান্ট আছে, হাতে ঘড়ি আছে। আমি পুলিশ ফাঁড়িতে ফোন দিই, ফোন দেওয়ার পরে পুলিশ ফাঁড়ি থেকে আমাদের বারসার উনি ইনচার্জ, উনি আইসা ওনাকে নামাইছে, নামাইয়া মাটির মধ্যে শোয়াইয়া ওনার আলামত জব্দ করেছে। জব্দ করার পরে লোকের মুখে শুনতেছি নাকি তাকে হত্যা করা হয়েছে। যেহেতু একটা মানুষ মাটির মধ্যে হারানো অবস্থায় যে ফাঁসি হবে, এটা আমরা কোনোদিন বিশ্বাস করি না। এর আগে এদের আত্মীয় স্বজনের মধ্যে জায়গা জমিন নিয়ে বড় ধরনের একটা হেসিং হয়েছিল। এর পরিপ্রেক্ষিতে ইউনিয়ন পরিষদ একটা বিচার দিছে। বিচারে আমাদের চেয়ারম্যান সাহেব তাদের সবাইকে নিয়ে বসে একটা বিচার করেছে। বিচারের মধ্যে ওই যে মারা গেছে এর মা থেকে ওই আর কিছু জমি একে দেওয়ার জন্য 5 লক্ষ টাকা জমা নিছে। 5 লক্ষ টাকা জমা নেওয়ার পরে আসামি টাকাগুলো এখনো নেয় নাই, চেয়ারম্যানের কাছে জমা আছে। এমতো অবস্থায় দেখতেছি ওনার মৃত্যুর লাশ। ওই লাশটা বর্তমানে খবর চলে গেছে, কিন্তু ওনার স্মৃতিগুলো রেখে গেছে। অত্যন্ত একটা সহজ সরল ছেলে। ওই ছোট্ট ছেলেটি কার ক্ষতি করেছে আমার জানা মতে আমি জানি না। আমি ওই খুনিদেরকে বিচারের আওতায় আনি একটা সুষ্ঠু সমাধান, সুষ্ঠু বিচারের আমি এর ফাঁসি দেওয়ার জন্য প্রশাসনের কাছে অনুরোধ জানাচ্ছি। আসলে তিন মায়ের চার ভাই, চার ভাইয়ের মধ্যে বড় মায়ের দুই ছেলে, ছোট মেজো মায়ের এক ছেলে, ওই ছোট ছোট মায়ের এক ছেলে। মূলত এদের ভিতরে জায়গা জমি নিয়ে হেসিং বেজেছিল।
বাজার পরে ওনাকে গাছের মধ্যে ঝুলানো অবস্থায় পেয়েছি। ওনাকে কি হত্যা করেছে না নিজে আত্মহত্যা করেছে ওগুলো আমরা জানি না, তবে আমার সন্দেহ ওনাকে হত্যা করেছে।
আপনি কে হত্যা করেছে স্পেসিফিক কি জানেন? কে মানুষের কাছে কি শুনলেন
না না, আমার কে হত্যা করেছে ওগুলো জানা নাই, তবে তাদের মধ্যে তুমুল যুদ্ধ ছিল, একটা যুদ্ধ যুদ্ধ ভাব ছিল ভাইদের মধ্যে। কে হত্যা করেছে আমি জানি না।
এই জমি নিয়ে?
এই জমি নিয়ে, ওনার বসত বাড়ি নিয়ে। আমি বারবার ওখানে বিচারে গেছিলাম। ওনার রাস্তাঘাট ওই যেগুলো ছিল ওগুলা বন্ধ করতে এরা, মানে ওখানে এই জায়গা জমি নিয়ে আর আব্বা মরার পরে থেকে শুরু হয়েছে জায়গা জমি নিয়ে এই মারামারি।